জয় গুরু। সৎসঙ্গ জগতে যাকে লাটিমদা বলে আমরা সকলেই চিনি, যিনি হলেন বাসুদেব গোস্বামী, তারই রচিত একটি গ্রন্থ পাঠ পুরুষোত্তম লীলা পার্ষদ মহারাজ অনন্তনাথ ও ভক্তবীর কিশোরী মোহন। প্রাক কথন। যুগে যুগে যখনই অধর্মের প্লাবন এসেছে, তখনই পুরুষোত্তম এসেছেন অসাধুগণকে ধ্বংস করে সাধুগণকে রক্ষা করার জন্যে এবং জগতে ধর্ম প্রতিষ্ঠা করার জন্যে। তার ওই কাজ সুচারুরূপে সম্পন্ন করে তার সৃষ্ট জীব জগৎকে গ্লানিমুক্ত করার জন্য সাহায্যকারী হিসাবে নিজ কর্মী বাহিনী নিয়ে তিনি ধরাধামে আবির্ভূত হন। পুরুষোত্তম শ্রীকৃষ্ণ বসুদেব পুত্ররূপে জন্ম পাওয়ার পূর্ব হতেই বসুদেব, দেবকী, যশোদা, নন্দরাজ ও তার লীলা সহচর রূপে ভীষ্ম, দ্রোণ, ধৃতরাষ্ট্র ও পাণ্ডবাদী কাউকে আগে কাউকে পরে ধরাধামে পাঠিয়েছিলেন। ঠিক তেমনই শ্রীচৈতন্যের লীলা পার্ষদ রূপে অদ্বৈত আচার্য, শ্রীনিবাস, নিত্যানন্দ প্রভৃতি গোস্বামী প্রভুগণ এসেছিলেন। পরমপুরুষ শ্রীরামকৃষ্ণ তেমনি সঙ্গে এনেছিলেন রানী রাসমণি, জমিদার মথুরানাথ বিশ্বাস, গিরিশ ঘোষ, নরেন্দ্রনাথ, কালিকা প্রসাদ ঘোষ, যাকে স্বামী অভেদানন্দ বলে সকলে চিনি, প্রভৃতিকে। স্বামী সারদানন্দ লিখিত শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গে, স্বামী অমিতানন্দ লিখিত শ্রীরামকৃষ্ণের যারা এসেছিল সাথে ও অন্যান্য অনেক গ্রন্থ এ বিষয়ের প্রমাণ পাওয়া যায়।
পুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এ বিষয়ে বলেছেন, প্রয়োজন মতো এক একটা জ্যোতিষ্ক মণ্ডলী আগে পরে সবটা নিয়ে ফুটে ওঠে। মহাপুরুষ যখন আসেন তাতে অনুরক্ত সাঙ্গপাঙ্গও আসেন। এই সাঙ্গপাঙ্গদের কাজ হয় মহাপুরুষদের মিশন, অর্থাৎ জীবন উদ্দেশ্যকে বাস্তবে ফুটিয়ে তোলা। মহাপুরুষেরা যে পদাঙ্ক রেখে যান তাই হয় ভবিষ্যৎ মানুষের চলার পথ। সাঙ্গপাঙ্গদের মধ্যে যারা যত লোকহৃদয়কে আদর্শে আকৃষ্ট করে তারা তত দেবদীপ্তিতে দীপ্তিমান হয়ে ওঠেন। মানুষের এদের কথা স্মরণ করে ভরসা পায়, প্রেরণা পায়, জীবন পায়। আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড তৃতীয় সংস্করণ পৃষ্ঠা 168। বর্তমান যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের লীলা সহচর তথা প্রচারকগণের মধ্যে প্রধান ছিলেন অনন্ত মহারাজ, যাকে অনন্তনাথ রায় বলে চিনি আমরা। কিশোরী মোহন দাস ও আচার্য সতীশচন্দ্র গোস্বামী সৎসঙ্গের ইতিহাসে যারা কীর্তনের ঋষিত্রয় বা ত্রয়ী বলে প্রসিদ্ধ, যারা সর্বপ্রথমে শ্রী ঠাকুরকে চিনতে পেরেছিলেন, শ্রী শ্রী ঠাকুরের মধ্যেই ভগবান দর্শন করে ধন্য হয়েছিলেন এবং বিশ্ববাসীর কাছে তাকে প্রচারের প্রথম দায়িত্ব গ্রহণ করেছিলেন। শ্রী শ্রী ঠাকুরের গর্ভধারী মাতা শ্রী শ্রী মনমোহিনী দেবী অন্যতম অবতার কল্প ব্যক্তিত্ব। সৎসঙ্গের প্রচার ও প্রসারের সুদৃঢ় স্তম্ভস্বরূপ। এদের প্রত্যেককেই তপসিদ্ধ দেবতা বিশেষ। এদের বাদ দিয়ে শ্রী শ্রী ঠাকুরের সম্বন্ধে ও সৎসঙ্গ সম্বন্ধে সম্যক জ্ঞান লাভ সম্ভব বলে মনে হয় না। এদের সকলেরই জীবনী গ্রন্থ প্রচার ও স্মৃতিরক্ষার যথাযথ ব্যবস্থা অদ্যপি করা হচ্ছিল না। মাতা শ্রী শ্রী মনমোহিনী দেবী এক সংক্ষিপ্ত জীবনী গ্রন্থ বহু পূর্বে প্রকাশিত হয়েছিল এবং সম্প্রতি ব্রজগোপাল দত্ত রায় লিখিত একটি বিস্তৃত জীবন গ্রন্থি অধ্যক্ষ রজতবরণ দত্ত রায় কর্তৃক প্রকাশিত হয়েছে।
আচার্য সতীশচন্দ্র গোস্বামী ও সৎসঙ্গ আন্দোলন সম্বন্ধে একটি গ্রন্থ তাঁরই সুযোগ্য পুত্র সচ্চিদানন্দ গোস্বামী কর্তৃক প্রকাশিত হয়েছিল, কিন্তু তাকে পূর্ণাঙ্গ জীবনী গ্রন্থ বলা যায় না এবং তাও এখন পাওয়া যায় না। সৎসঙ্গীদের মধ্যে এমন বিদ্যমান সৎ সাহিত্য সেবাযোগ্য ইষ্টপ্রাণ লোক এখনো কয়েকজন আছেন, যাদের অনেকেরই দীর্ঘকালের জন্য ওই মহাত্মাগণের সঙ্গ লাভ করার সৌভাগ্য হয়েছিল। এরা তাঁদের জীবনী গ্রন্থ রচনা স্মৃতিরক্ষার মহান কাজে ব্রতী না হয়ে বিশ্ববাসী দেবমানবগণের সম্বন্ধে সম্পূর্ণ অজ্ঞই রহিবে, সন্দেহ নাই। বেলুড় মঠের শ্রী রামকৃষ্ণ পরমহংসদের মন্দির, ওই মঠের সীমানার ভিতরে গঙ্গার তীরবর্তী পরমহংসদেব শিষ্য সন্ন্যাসী মহারাজগণের স্মৃতি মন্দির প্রতিষ্ঠা লক্ষণীয়। পরমহংসদেব শিষ্য সন্ন্যাসী মহারাজগণের অনেক গৃহশস্যগণ পূতজীবনী সম্বলিত একাধিক গ্রন্থ প্রকাশিত হয়েছে এবং ওই সমস্ত গ্রন্থ অসংখ্য বিক্রয় হচ্ছে, যা পাঠে পাঠকগণ পরমহংসদেবের ও তার ভক্তমণ্ডলীর প্রতি শ্রদ্ধা সম্পন্ন হয়, নিজ নিজ চলার পথে সন্ধান পায় এবং ভরসা পায়। ঠাকুর অনুকূলচন্দ্রের পার্ষদগণ অন্যতম মহারাজ দিদি বিনোদিনী দেবী এই দিন লেখকের মাতা মহারাজের কিছু চিঠিপত্র, ডায়েরি প্রভৃতি তার জ্যেষ্ঠ পুত্রকে দিয়েছিলেন। সৎসঙ্গ আন্দোলনের ইতিহাসে উল্লেখযোগ্য ঘটনাবলী বিবরণ তথা সংবাদ যা তৎকালীন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছিল, তার কিছু কিছু এক এই দিন লেখক নিছক কৌতূহলবশত সংগ্রহ করে রেখেছিল। নিজে লেখক বা সাহিত্যিক না হলেও মহারাজ সম্বন্ধে ওইসব তথ্যের মধ্যে অনেক কিছুই পাওয়া যায়। তার ওই স্মৃতি রোমন্থন করি মহারাজের একটি সংক্ষিপ্ত জীবনী গ্রন্থ রচনা ও প্রকাশ করার দুঃসাহস করতে বাধ্য হয়েছে। এই দিন ও লেখকের মৃত্যুতে এই সমস্ত তথ্য চিরতরে লুপ্ত ও নষ্ট হয়ে যাবে বলেই। ইনি একজন আপ্তপুরুষ। ইনি দীর্ঘকাল ব্যাপী কঠোর তপস্যায় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে তত্ত্বত অবগত হয়েছিলেন। এই গুরু দায়িত্ব কাঁধে লওয়ার আর একটা কারণ আছে এবং তা এখানে খুবই প্রাসঙ্গিক। শ্রী ঠাকুরের বার্তাবহ ঋত্বিক ত্রৈলোক্যনাথ চক্রবর্তী, যিনি সুদূর ব্রহ্মদেশে ও ফরিদপুর, ময়মনসিংহ প্রভৃতি জেলায় অজস্র দীক্ষা দিয়েছিলেন, তাকে সৎসঙ্গ আন্দোলনের ইতিবৃত্ত লেখার জন্য প্রেরণা শ্রী ঠাকুর কিভাবে ও কেন দিয়েছিলেন তাঁর উল্লেখ করছি। ত্রৈলোক্য তার যাজন পথে বই এর ভূমিকা থেকে।
1350 সালে হিমায়তপুর আশ্রমে শ্রী শ্রী ঠাকুর আমাকে বলেন, প্রত্যেক প্রতিষ্ঠানে নিজস্ব ইতিবৃত্ত থাকা খুব দরকার, ভবিষ্যতের কর্মীদের পক্ষে তা পথের আলো। উত্তরে আমি বললাম, আমি লেখক নই, সাহিত্যিক নই, আমার পক্ষে এই কাজ করা সম্ভব, লেগে গেলেই হয়ে যাবে বলেই শ্রী শ্রী ঠাকুর এ প্রসঙ্গ শেষ করলেন। এটা আমার প্রতি তাঁর আশীর্বাদ মনে করে কাজ শুরু করি, কিন্তু দেশ বিভাগ, দেওঘর চলে আসা ইত্যাদি নানা কারণ লেখায় ছেদ পড়ে। পুনরায় বই লেখার প্রেরণা পেলাম দেওঘরে এসে। বড়াল বাংলোর সিঁড়ির উপর দাঁড়িয়ে শ্রী ঠাকুর একদিন আমার কাঁধের উপর তার ডান হাতখানি রেখে বললেন, এই যে বিরাট বাড়িখানা দেখছেন, যে ভিতরে ওপর একটা দাঁড়িয়ে আছে, তাকে আর কেউ দেখতে পায় না। এখনই যদি সৎসঙ্গের ইতিবৃত্ত না লেখা যায়, তাহলে সৎসঙ্গের গোড়ায় যারা ছিল তাদের খবর আর কেউ পাবে না। শ্রী শ্রী ঠাকুরের আবেগপ্লুত কথাগুলি আমার মর্মস্থল স্পর্শ করে চক্ষুদয় অশ্রুসিক্ত করে দিল। বই লিখে শেষ করার সংকল্প নিলাম। 1360 সালের নববর্ষ উৎসবে গিয়ে তাঁর শ্রীহস্তে বইখানি দিয়ে আমি প্রণাম করে বললাম। শ্রী শ্রী ঠাকুর ডান হাত তুলে আশীর্বাদ করে বললেন, ত্রৈলোক্যদা, পরমপিতার অভয়হস্ত অদৃশ্যভাবে আপনাদের মাথার উপর সর্বদা প্রসারিত রয়েছে, একবার তাকালেই হয়। শ্রীমান প্রফুল্ল কুমার দাস তখন শ্রী শ্রী ঠাকুরের কাছে ছিলেন। বইটি খানিক নাড়াচাড়া করে শ্রী শ্রী ঠাকুর তাঁর হাতে দিয়ে বললেন, দেখ প্রফুল্ল, আজ এই যে সৎসঙ্গের ইতিবৃত্ত তৈরি হলো, ভবিষ্যৎ ইতিহাস একে ভিত্তি করেই হবে। এই কারণে আমি মহারাজের জীবনী রচনা সুকঠিন কাজে ব্রতী হয়েছি। মহারাজের জীবনের ঘটনাবলী লিখতে গিয়ে তাঁর সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের লীলা প্রসঙ্গের সঙ্গেই তাঁর অন্যান্য লীলা সহচরগণের সম্বন্ধে এই দিন লেখকে জানা কিছু কিছু তথ্য বিবৃতি হল। এগুলি অদ্যবধি অন্য কোনো গ্রন্থে প্রকাশিত হয়নি বলেই। এই গ্রন্থ রচনা প্রকাশনার কাজে যাদের অকৃপণ সহায়তা পেয়েছি তাদের সকলের নিকট আমি বিশেষভাবে কৃতজ্ঞ। পরমপিতার নিকট তাদের প্রত্যেকের সর্বাঙ্গীন কুশল প্রার্থনা করি। এই গ্রন্থ পাঠ করে পাঠক যদি ইষ্টপথে চলার ইঙ্গিত সহ কিঞ্চিত প্রেরণা পান, তবেই আমার প্রয়াস শ্রম সার্থক হবে। বন্দে পুরুষোত্তমম। বাসুদেব গোস্বামী।